শ্রাবন্তী চট্টোপাধ্যায়কে সংবর্ধিত করছেন কাশীপুর বেলগাছিয়ার বিধায়ক এবং এই কাশীপুর বেলগাছিয়া ফুড ফেস্টিভ্যালের চেয়ারম্যান জানাচ্ছেন আমাদের প্রিয় বিধায়ক শ্রী অতীন ঘোষ মহাশয়। এবার ১ নম্বর ওয়ার্ডের সম্মানীয় পৌর প্রতিনিধি শ্রী কার্তিক চন্দ্র মান্নাকে সংবর্ধিত করছেন। সবাই আমরা করবো, আমরা সবাই করবো। সংবর্ধনা জানাচ্ছেন ৬ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সম্মানীয় শ্রীমতী সুমন সিং আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন।
সিরিয়াসলি, আমি আন্টিকে বলছিলাম যে আমার গায়ে কাটা দিচ্ছে, এত ভালো ভালো কথা শুনছি, মানে you made my day. আর আমি মঞ্চে উপস্থিত সবাইকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। Special thanks to Atin uncle, উনি যখনই কোনো অনুষ্ঠান হয় আমাকে মায়েরটা না হয় 4 দিন পরে করবেন। তো ভালো থাকবেন, thank you so much.
ভালোবাসো সেটা তো বলো, সেটাই তো বললে না।
আমি খেতে খুবই ভালোবাসি, আমি বাঙালি খাবার সব থেকে বেশি ভালোবাসি। আমি যেখানেই যাই, অনেক দিন শুটিংয়ের জন্য আউটডোর থাকতে হয়, তখন মনে হয় যে কখন ওই ডাল সেদ্ধ, আলু সেদ্ধ ভাত আর ঘিটা পাবো। ওটা আমার সব থেকে কমফোর্ট খাবার, যেটা আমি অনেক দিন কাজ করে আসার পরেই রাত্রেবেলা যদি ফিরি আমি ডাল সেদ্ধ।
Thank you so much and sir.
নমস্কার। ফুল ফুটুক না ফুটুক আজ বসন্ত, ফুল ফুটুক না ফুটুক আজ বসন্ত। এই সুন্দর আয়োজন, সুন্দর স্বর্ণালী সন্ধ্যা।
কাশীপুর বেলগাছিয়া খাদ্য মেলায় অনুষ্ঠিত হতে চলেছে দিদি নাম্বার ওয়ান।
সংক্ষিপ্ত কথার মধ্য দিয়ে জানালেন, বেলগাছিয়া দত্ত বাগানে এই প্রথম এত সুন্দর একটি মেলার আয়োজন করলেন আমাদের এলাকার সবার প্রিয় মানুষ বিধায়ক অতীন ঘোষ। আগে কোনোদিন হয়নি, আমরা কৃতজ্ঞ এরকম একটি মেলা উপহার পেয়ে। তাই একটা কথাই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, বসন্ত যে এসে গেছে আর এই অঞ্চলকে আলোকিত করে ফুটিয়ে তুলেছেন স্বনামধন্য শিল্পীরা। দূর দূরান্ত থেকে পেটুকপ্রেমী এবং দর্শকরা ভিড় জমাচ্ছেন মেলায়। আমরা আনন্দিত ও খুশি সবাইকে এরকম একটি উপহার দিতে পেরে। আশা করছি সকলে এই মেলাতে আরও সুন্দর করে তুলবেন। আর এই মেলা উপলক্ষে থাকছে সুন্দর সাংস্কৃতিক অনুষ্ঠান। স্বনামধন্য শিল্পীরা মঞ্চ আলোকিত করবেন গানের মধ্য দিয়ে। বিভিন্ন জেলা থেকে খাবারের স্টল এই মেলায় অংশগ্রহণ করেছেন।
আমার মনে হয় খাদ্য মেলা যে আহারে বাহারে আহারে, এটা গত বছরের প্রথম, এই বছরের প্রথম উদ্বোধন হয়েছে। তো আমি চাইবো যে বছর বছর এরকম একটা ঠিক পৌষ সংক্রান্তির পরের দিন এরকম একটা মেলা হোক। অনেক রকম মেলা তো হয়, বাট খাদ্য মেলা হলে সত্যি খুব ভালো লাগে। বাঙালিরা প্রচন্ড খাদ্যরসিক হয়, আর এখানে অনেক ধরনের খাবার পাওয়া যাবে, পিঠে পুলি থেকে শুরু করে অনেক কিছু। তাই বলবো সবাই আসুক, এই মেলাটা এনজয় করুক। Thank you. খুব খুশি। অতীন আঙ্কেল সবসময় খুব আমাদের সমাজের জন্য ভালো ভাবেন, তার উন্নতির জন্য, লোকেদের ভালোর জন্য অনেক কিছু ভাবেন। তো আমি অবশ্যই খুবই খুশি ওনার জন্য। Thank you.